বৃহস্পতিবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত বাইকের শোরুম। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 5টি ইঞ্জিন। প্রায় ঘন্টা দুয়েকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে শোরুমের। কমপক্ষে 80 থেকে 90টি নতুন বাইক ও 15 থেকে 20টি পুরনো বাইক সহ জরুরি কাগজপত্র পুড়ে ছাই হয়ে যায় সমস্ত আসবাবপত্র। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে সম্ভাবনা। ঘটনাটি ঘটেছে রাধাকিশোরপুর থানাধীন উদয়পুর রমেশ চৌমুহনী সেনগুপ্তা বাজাজ বাইকের শোরুমে। এদিন গভীর রাতে আগুন লাগে ওই শোরুমে। বন্ধ শোরুম থেকে ধোঁয়া বেরোতে দেখে শোরুমের নিরাপত্তা রক্ষী খবর দেন স্থানীয় বাসিন্দাদের। এরপর ওই উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেওয়া হয়। ঠিক কিভাবে আগুন লেগেছিল তা এখনো স্পষ্ট নয়। অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিকদের প্রাথমিক অনুমান, কোনো নাশকতা অথবা শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে।
আজকে আমরা 2:48-এ আমরা একটা ফোন যায় যে এখানে একটা ফায়ার হয়েছে। তো আমরা প্রথমে ফার্স্ট টার্ন আউট ফাটাই, এরপর সঙ্গে সঙ্গে আমরা সেকেন্ড টার্ন আউটও ফাটিয়ে দিই। তো আগুন অনেকটাই বড় ছিল, একটা শোরুমে অনেকগুলি বাইক, তো বাইকের মধ্যে তো পেট্রোল থাকেই। তো এরপরে আমরা থার্ড টার্ন আউটও ফাটিয়েছি। এরপরে কাকড়াবন আসছে, কাকড়াবন, তারপরে ওটিপিসি, তো টোটাল আমরা 5টা গাড়ি এখানে ওয়াটার টেন্ডার আছে। তো যে সময় আমরা ওটিপিসিও সাহায্য করছে, কাকড়াবনও সাহায্য করছে, আমাদের 3টা ইঞ্জিন, টোটাল 5টা ইঞ্জিনে কাজ করছে।
আনুমানিক কত টাকা হবে?
অ্যাকচুয়ালি এখন তো এটা বলা মুশকিল, এখনও এটার ভিতরে পুরা অন্ধকার, কিছু বোঝা যাইতেছে না। একটু ইনকোয়ারি করা ছাড়া বোঝা যাইতেছে না।
কিছু বাইক কি উদ্ধার করা হয়েছিল?
মোটামুটি 80% বাইকে পুড়ে গেছে, নতুন পুরানো মিলে সবই মোটামুটি পুড়ে গেছে।
আনুমানিক কয়টা ছিল বাইক?
এখনও তো মালিকের সঙ্গে আমার দেখা হয়নি, তো আমি একটু ভেরিফিকেশন করে দেখার পরেই বলতে পারবো কটা আছে।
এটা কোন জায়গায়, কোন বাজাজ?
সেনগুপ্ত বাজাজ, রমেশ সময়।